الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. قال الله تعالى في كلامه المجيد: فاعلم أنه لا إله إلا الله. وقال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. প্রশংসা মাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহনপুর দারুল হাদিস সালাফি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই তৃতীয় বার্ষিক ইসলামী সম্মেলনে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আজকের ইসলামী সম্মেলনের প্রধান বক্তা শায়েখ ডক্টর জাইনুল আবেদিন মাদানী হাফিজাহুল্লাহ এবং অত্র প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক ও উস্তাজবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত শ্রোতামণ্ডলী, খুব সংক্ষেপে আমি দুই তিন মিনিট আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। প্রথম বিষয় হচ্ছে, আমাদের প্রত্যেককেই এলেম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন ছাড়া আমাদের কোনো গত্যন্তর নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআলাম, হে নবী আপনি জানুন, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি সেই সত্তা যিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বাণী দ্বারা, যে ওহী দ্বারা সূচনা করেছিলেন, তার প্রথম শব্দই ছিল ইকরা, আপনি পড়ুন, তুমি পড়ো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপরে এলেম অর্জন করা আবশ্যক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলম অর্জনের প্রতিদানের কথা উল্লেখ করে বলছেন, মান সালাকা তরিকাই ইয়ালতামিসু ফীহি ইলমা, কোনো ব্যক্তি জ্ঞানার্জনের উদ্দেশ্যে এলেম অর্জনের জন্য কোনো পথে চলল, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের পথকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। আলোচ্য আয়াত এবং হাদিস দ্বারা আমরা বুঝতে পারি এলেম একটি অমূল্য সম্পদ। পৃথিবীর বুকে যত সম্পদ রয়েছে, ধন সম্পদ, অর্থনৈতিক সম্পদ, যশ, খ্যাতি, ক্ষমতা, পদ, যেটার কথাই আমরা বলি না কেন, তার কোনোটাই এই ইলমের জ্ঞানের সমতুল্য নয়। আমরা আজকে যে প্রতিষ্ঠানের ডাকে, আহ্বানে, উদ্যোগে এখানে একত্রিত হয়েছি, এই প্রতিষ্ঠানের প্রধান কাজই হচ্ছে এলেম শিক্ষা দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। কাজেই এই মাদ্রাসায় কোরআন সহ দ্বীনি ইলমের শিক্ষা দেওয়া হচ্ছে এবং আমাদের ছাত্ররা শিক্ষা গ্রহণ করতেছে। সারা বছর আমাদের শিক্ষার্থীরা এখানে জ্ঞান শেখে, পড়া শেখে। কি শেখে তারই নমুনা আজ আমরা আপনারা এই মঞ্চে দেখতে পেলাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া। আমাদের তিনজন ছাত্রী আমরা দেখতে পেলাম এবছর মহাগ্রন্থ আল কোরআন হিফজ সমাপ্ত করেছে, ফালিল্লাহিল হামদ। এছাড়াও আলহামদুলিল্লাহ আমরা অনেক শিক্ষার্থীর স্টেজ পারফরমেন্স দেখতে পেলাম। আরও অনেক শিক্ষার্থী এখানে পবিত্র কোরআন মুখস্থ করতেছে, দ্বীনি ইলম শিখতেছে। আমরা তাদের প্রত্যেকের জন্য দোয়া করব। যে সকল অভিভাবক, যে সকল ব্যক্তি এখানে তাদের সন্তানদের দিয়ে এবং নানাভাবে প্রতিষ্ঠানের জন্য সময় দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, অর্থনৈতিকভাবে যুক্ত আছেন, আমরা প্রত্যেকের জন্য দোয়া করব। পরিশেষে আমরা যারা এখানে আজকে এসেছি, আমরা নিয়মিতভাবে মাদ্রাসায় আসব, মাদ্রাসাকে আমরা সহযোগিতা করব, মাদ্রাসাকে আমরা উৎসাহ জানাবো, যে কোনো বিপদে আপদে তাদের সাথী হব, যাতে করে প্রতিষ্ঠানটা এগিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া জাযাকুমুল্লাহ খাইরান ওয়া বারাকাল্লাহু ফিকুম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।